চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, যেটা জেলা জজ তার অধীনস্থ আদালত ট্রাইব্যুনালের রাজস্ব খাতে বিশাল বড় ১১৫২ পদে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল বিভিন্ন পদে, গত ৯ তারিখ, কিন্তু গতকাল ৯ তারিখ আবেদনের লাস্ট ডেট ছিল। সার্ভার বন্ধের কারণে প্রায় অনেক মানুষ আবেদন করতে পারেন নাই। তাদের জন্য সুসংবাদ, আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছে। এখন কি কি পদ রয়েছে আমরা একটু দেখি। অফিস সহায়ক ৪০১ জন, সময়সীমা কিন্তু বৃদ্ধি করেছে। আপনারা অনেকেই আবেদন করতে পারেন নাই। গতকাল যারা ৮ এবং ৯ তারিখ যারা আমাকে কাগজপত্র দিছেন, আবেদন কিন্তু আমি করে দিতে পারি নাই সার্ভার ডাউনের কারণে। এখন কিন্তু আবেদনের সময়সীমা বৃদ্ধি করছে, তাই আমরা যারা আগে আবেদন করতে কাগজপত্র দিয়েছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আবার একটু মেসেজ করবেন, আবেদনগুলো সবারটাই করে দেওয়া যাবে। এখন কি কি পদ রয়েছে? অফিস সহায়ক ৪০১ জন, জারিকারক ১৫৭ জন, গাড়ি চালক ২২ জন, তারপর আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ২৫৩ জন, বেঞ্চ সহকারী ৩৫ জন, সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর ২৮৪ জন। এটা কিন্তু ভাই জেলা জজ আদালত ট্রাইব্যুনালের চাকরি এবং রাজস্ব খাতভুক্ত। আবারও বলতেছি, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত। এখন এখানে যারা আবেদন করবেন, আবেদনের সময় বাড়িয়েছে আজকে ১০ তারিখ, আজকে ১০ তারিখ আবেদনের সময় ১১ তারিখ পর্যন্ত, ১১ তারিখ মানে আগামীকাল বিকাল ৫টা পর্যন্ত, মানে আপনারা মোট অ্যাভারেজ দেড় দিন সময় পাবেন আবেদন করতে। তাই যারা আবেদন করতে চান, আবারও বলতেছি, যারা ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কি কি ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলো আমি দিব, কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো আপনারা দিবেন, আমি কি কি লাগবে সেগুলো আমি আপনাদের পাঠিয়ে দেবো যে ভাই এই এই ডকুমেন্টগুলো লাগবে, আপনারা সেই ডকুমেন্টগুলো আমাকে দিবেন সুন্দরভাবে, নির্ভুল, ত্রুটিমুক্ত, দোকানি ঝামেলা এড়াতে। টেলিটকে ফিটি সব আমি পরিশোধ করে দেবো। যারা আবেদন করতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যারা আবেদন করতে চান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে তারা কি কি বলছে আমরা তারা নোটিশে আমরা একটু বলি। এখানে বলছে যে গত ৮ তারিখ এবং ৯ তারিখ কিন্তু সার্ভারে প্রবলেম ছিল, তার কারণে একটু খেয়াল করবেন, সার্ভারে টেলিটক সার্ভারের প্রবলেমের কারণে আজকে ১০ তারিখ, আজকে ১০/১২/২০২৫ তারিখ দুপুর ২টা হইতে ১১/১২/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত কিন্তু আবেদনের সময় কিন্তু বৃদ্ধি করেছে। উক্ত সময় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা অলরেডি আবেদন করছেন প্রিপারেশন নেন, এই মাসে পরীক্ষা হবে, এই মাসের শেষ দিকে পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা হবে। প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন যদি আপনাদের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাজেশনগুলো দিয়ে দেবো যাদের প্রয়োজন আছে। আবারও বলতেছি, এই মাসের শেষ দিকে পরীক্ষা হবে, যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, আপনাদের কিন্তু সাজেশনগুলো দিয়ে দেবো। আর সার্ভার বর্তমানে ক্লিয়ার, সার্ভার বর্তমানে ক্লিয়ার। যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে।
নির্ভুল এবং সময় সাশ্রয়, অর্থ সাশ্রয়, সব সাশ্রয় পেয়ে যাবেন আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন। আর যারা আগে কাগজপত্র দিয়েছেন, ডকুমেন্ট দিয়েছেন, তারা আমার হোয়াটসঅ্যাপে নক করুন ইনশাল্লাহ।